আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজ রান্না করব গরুর মাংস রান্না করব, আর পাবদা মাছটা বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে চচ্চড়ি করব। আর এই যে ছোট চিংড়ি মাছ আছে, এটা বড়া ভাজবো ডাল দিয়ে, বেসন টেসন দিয়ে বড়া ভাজবো, খেতে খুব মজা লাগে। সবাই সাথে থাকবেন।
রসুন বাটাটা শেষ হয়ে গেছিলো, তাই আগে থেকে রসুনটা বেটে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। এভাবে টেরের ভিতরে করে আমি যখন ব্যবহার করি তখন আমার প্রয়োজন মতো আমি নিতে পারি। এভাবে করে আমি ফ্রোজিং করে রেখে দিই। আমার ওই একসাথে ফ্রোজিং করে রাখতে আমার ভালো লাগে না, এভাবে আমি রাখলে আমার ভালো লাগে। এটা একটা শেপ আকারে থাকে, যেটুকু প্রয়োজন হয় সেটুকু আমি ব্যবহার করতে পারি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা এভাবে রাখলে ভালো হয়। আমি এখন একসাথে আমি অনেকগুলো আদা রসুন জিরে বেটে রেখে দিই। এভাবে অনেকগুলো বেটে রেখে দিলে আমার প্রায় অনায়াসে পনেরো বিশ দিন হয়ে যায়। তারপরে আমি আবার নতুন করে এরকম একসাথে ব্লেন্ড করে রেখে দিই। আমার একসাথে আমার বাটার ঝামেলাটা চলে যায়। আমার এভাবে রেখে দিলে আমার মনে হয় যে আপনাদের প্রয়োজন মতো যতটুকু লাগে সেটুকু আপনি সঙ্গে সঙ্গে ব্যবহার করতে পারেন। আর যদি একসাথে রাখা হয় তাহলে সেটা কখন নরম হবে, কখন আছে নর্মাল হবে তখন আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু এভাবে রাখলে আপনি অনায়াসে যখন তখন আপনি বের করে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, এভাবে রাখবেন, আপনাদের ভালো লাগবে। এখানে অনেকটা ছিল, এই বক্স ভরে রেখে তারপরে অনেকটা ছিল, তখন সেটা আমি অন্য সবসময় যেটা আমি ব্যবহার করি সেই পাত্রে রেখে ব্যবহার করার জন্য রেখে দিয়েছিলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা এই টেকনিকটা ব্যবহার করতে পারেন, তাহলে ভালো লাগবে।
আমরা সবাই পেঁয়াজ কাটতে গেলে অনেক কষ্ট হয়, কিন্তু পেঁয়াজটা ফ্যানের তলে বসে কাটতে গেলে ফ্যানের বাতাসে পেঁয়াজের খোসাটা উড়ে যায়। তাই আমরা আছে এভাবে পানির মধ্যে ভিজিয়ে রেখে পেঁয়াজটা কাটলে আর আপনি ফ্যানের তলে বসে পেঁয়াজ কাটতে কোনো সমস্যা হবে না। এভাবে কাটবেন, অবশ্যই কোনো পেঁয়াজের খোসা উঠবে না। পাবদা মাছটা হাতে মেখে রান্না করব। এখানে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু একটা আলু কুচিয়ে নিয়ে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি। আর হালকা একটু জিরে গুঁড়ো দিয়েছি। সুন্দর করে হাতে মেখে রান্না করার স্বাদই আলাদা। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুব মজা লাগে। মাছ ভেজে রান্না করলে একরকম স্বাদ, আর এরকম হাতে মেখে রান্না করলে অনেক স্বাদ হয়। এভাবে হাতে মেখে তারপর আমি মাছটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। নিয়ে মাছগুলো এখন দিয়ে দিব। পাবদা মাছ একটু ডিম হয়েছিল পাবদা মাছের, সেটাও দিয়ে দিলাম। সুন্দর করে এখন হাতে সুন্দর করে মাখিয়ে নেব।
কষিয়ে রান্না করা তরকারির স্বাদ একরকম আর হাতে মেখে রান্না করা স্বাদই অন্যরকম। সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এতে অল্প করে পরিমাণ পানি দিয়ে দিব। আমি অল্প করে পানি দিয়ে দেব। এই যে সামান্য পরিমাণ পানি দিলাম। এটা মাখা মাখা রান্না হবে। আমার এতে আর কিছু লাগবে না। আর একটু টমেটো দিয়ে দিব। দিয়ে আমি বসিয়ে রান্না করে আস্তে আস্তে আমি রান্না করে নিব। টমেটোগুলো দিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেল, আর কিছু লাগবে না আমার এতে। এই এভাবে আমি রান্না করে নিব। আমি চুলে বসিয়ে দিয়েছি, এদিকে এই তরকারিটা হবে, আর এদিকে আমি গরুর গোশতটা রান্না করে নিচ্ছি। খুব মজা হবে রান্নাটা। আমি গরুর মাংসটা আমি সুন্দর করে মশলা কষিয়ে তুলে দিয়েছি। আর আমি আজ চিংড়ি মাছের বড়া ভাজবো, সেটা গোছ গাছ করে নিচ্ছি। আমি সবসময় ভাত উঠাই দিয়ে অন্য অন্য কাজগুলো করে নিই। এটা হতে থাক। এদিকে আমার তরকারিটা তুলে দিয়েছি, এতে কোনো কিছু করা লাগবে না, আস্তে আস্তে হয়ে যাবে রান্নাটা। গরুর গোশতটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে এখন আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আর একটু কষে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে আমি প্রেশার কুকারে রান্না করে নিব। আমাদের বাড়িতে গোশের ভিতরে আলুটা সবাই একটু বেশি পছন্দ করে, মূলত আমার মেয়ে বেশি পছন্দ করে, এজন্য করে আমার বেশি করে আলু দেওয়া লাগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আমার মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু কয়টা রসুন দেব, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি ঝোলের পানি দিয়ে দেব। এখন আমি প্রেশার কুকারটা দিয়ে রান্না করে নেব। প্রেশার কুকারে তুলে দিলাম গরুর মাংসটা ঝোল টল দিয়ে। এখন দেখি এটা কি অবস্থা। পাবদা মাছটা হচ্ছে সুন্দরভাবে, কিছু করা লাগবে না, সুন্দরভাবে হচ্ছে রান্নাটা। রসুন মাছের তরকারিটা প্রায় অর্ধেক হয়ে এসেছে, একদম মাখা মাখা করে ফেলবো। আর এদিকে তো আমার কি সুন্দর প্রেশার কুকারে বাসি দিয়ে নিচ্ছি আমি গোশটা রান্না করে। এদিকে দুইটা রান্না আমার একসাথে হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা তরকারি, এটা খেতে অনেক মজা লাগে। পাবদা মাছের তরকারি কার কার পছন্দ একটু জানাবেন, ঠিক আছে? আমার তো খুব পছন্দ।
হালকা একটু ছোট ছোট চিংড়ি মাছগুলো একটু এরকম করে ছেঁচে নেব, কেননা বেশি বাটলে একদম হয়ে যায়, একটু এরকম থাকলে খেতে ভালো লাগে। আমি সেই চিংড়ি মাছ পেস্ট করাটা একটু নিয়ে নিব। এটা খেতে অনেক ভালো লাগে। এই চিংড়ি মাছের বড়াটা আমার মেয়েরও পছন্দ, আমার স্বামীরও খুব পছন্দ। আপনাদের ভাইয়া এটা খেতে চেয়েছিল, এই জন্য করে এটা এই বড়াটা আমি ভাজবো এখন। পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দেব। এখানে আছে আমার বেসন, চালের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরের গুঁড়া নিয়েছি, একটু টেস্টি সল্ট নিয়েছি, মরিচের গুঁড়া, লবণ আর একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। এগুলো এক এক করে আমি সব দিয়ে দিব। বেসন দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর শেষে সেই টেস্টি সল্টটা দিয়ে দিলাম। এখন আমি এটা সুন্দর করে হাতে মেখে নিব। এটা যখন আমি সুন্দর করে হাতে মেখে নেব আর যখন আমি খাবো তখন আমি গরম গরম এটা ভেজে নিব। এটা ভেজে রাখলে কিন্তু ভালো লাগবে না। এটা এই বড়াটা গরম গরম খেতে মজা লাগে। আমরা যখন ভাত খাবো তখন আমি এটা ভেজে নিব। এই বড়াটা খেতে অনেক মজা লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আসলে এই চিংড়ি মাছের বড়াটা অনেক মজা লাগে। আমাদের খুলনাতে অনেক ধরনের চিংড়ি মাছের রেসিপি রান্না করে। এক ধরনের রান্না আছে, সেটা হচ্ছে চিংড়ি মাছের খোসাটা সব ফেলে দিয়ে তারপরে হচ্ছে মূল চিংড়ি মাছের আঁশটা দিয়ে বেটে সেটা দিয়ে চিংড়ি মাছের একটা মালাইকারি করে, সেটা খেতে অনেক মজা লাগে। এটা এই এই চিংড়ি মাছের রান্নাটা আপনাদের সাথে একদিন আমি শেয়ার করব। আমাদের খুলনার মানুষ নারিকেল চিংড়ি মাছ দিয়ে অনেক ধরনের রান্না করে। আপনাদের ওখানে এরকম ধরনের রেসিপি খায় কিনা একটু জানাবেন। এটা সুন্দর করে হাতে সুন্দর করে আমি মেখে নিব, আর যখন আমি খাবো তখন গরম গরম আমি এটা ভেজে নিব। এটা খেতেও মজা লাগে। আপনি এরকম করেও আপনি সুন্দর করে শেপ দিয়ে আপনি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি ভেজে খেতে পারবেন। আমি এটা এরকম করে রেখে আমি ফ্রোজেন করেও রেখে দিই, এটা ভালো লাগে। অনায়াসে আপনি যখন মনে চাবে তখন খেতে পারবেন।
এভাবে হাতে একটু তেল লাগিয়ে আপনার শেপ অনুযায়ী আপনি সুন্দর সুন্দর যে ধরনের শেপ, আমি এই ধরনের শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এই দেখেন, এভাবে করে আমি ফ্রিজে রেখে দিব, যখন ইচ্ছা হবে তখন আমি ভেজে খাবো। আর আজ আমি গরম গরম ভাতের সাথে খাবো। আপনারা যে ধরনের শেপ দিয়ে রাখতে পারেন রাখতে পারেন। এটা ফ্রোজেন করে রাখলে আপনারা অনায়াসে আপনি যখন মনে চাবেন তখন খেতে পারবেন। গরম হয়ে গেছে, এখন খাওয়া খাবো। বড়াটা ভেজে নেব। বড়াটা খেতে গরম গরম খেতে খুব ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। লাল লাল করে ভেজে নিলাম, সুন্দর করে মচমচে করে। দুপুরে রান্না বাড়া সব শেষ, এখন খিদে লেগে গেছে, একটু খাবো। আমার সব রান্না বাড়া শেষ, খুব খিদে লেগেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বড়াটা খুব মজা লেগেছে খেতে, খুব মজা এটা খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আমাকে ভালোবাসা দিবেন, ভালোবাসা অবিরাম।